এই ভিডিওটার পরে অনেক ধরনের মিথ্যা কথা বা অনেক ধরনের মিথ বা অনেক ধরনের বাবল ভেঙে যাবে, because আজকে আমি তোমাদেরকে একটা সত্য ঘটনা শেয়ার করব যে আসলে কিভাবে অ্যাডমিশন কোচিং গুলো তোমাকে অলওয়েজ বোকা বানিয়ে আসছে। আমি গত কয়েকদিন আগে, যদিও আমি জিনিসটা অনেক আগে থেকে বলছি, বাট গত কয়েকদিন আগে আমি কোয়েশ্চেন সেট করার জন্য সেলু স্যারের যে বইটা আছে সেটা পাশে নিয়েছি, তার পাশে একটা ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক নিয়েছি, একটা ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক নিয়েছি, একটা গুচ্ছ প্রশ্ন ব্যাংক নিয়েছি। তো আমি ওইখান থেকে হচ্ছে যে সেলু স্যারের বই থেকে আমি বোর্ডের যে পিছনে এমসিকিউ গুলো দেওয়া থাকে সে বোর্ডের এমসিকিউ গুলো হচ্ছে যে একটু চেক করছিলাম, আর হচ্ছে গুচ্ছ, ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি এ এগুলো চেক করছিলাম। বিশ্বাস করো, আমি যখন এমসিকিউ গুলোকে ওভারভিউ করছি আমার কাছে মনে হয়েছে বোর্ডের এমসিকিউ গুলো আসলে সামহাও ভার্সিটি এ, গুচ্ছ বা কিছু কিছু ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং এ থেকে যথেষ্ট স্ট্যান্ডার্ড। এর মানে হচ্ছে যখন আমি কোশ্চেনগুলোকে অ্যানালিসিস করছি, আমি দুটো জিনিস তোমার এখানে পেয়েছি। এক, মোস্ট কোয়েশ্চেন্স আর সেম, বেশিরভাগ কোয়েশ্চেন আসলে সেমই ছিল, খুব একটা ডিফারেন্স আমি পাই নাই। আর সেকেন্ডলি, কোয়েশ্চেন কোয়ালিটি সেম, অর্থাৎ কোয়েশ্চেন কোয়ালিটির ক্ষেত্রে মোটামুটি আমি সেমই দেখতে পেয়েছি। কিছু ক্ষেত্রে বোর্ড কোয়েশ্চেনকে আমার উল্টা ফার্দার বেটার মনে হয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে, যদি আসলে দিন শেষে বোর্ডের মানে কোয়েশ্চেনের স্ট্যান্ডার্ড এতটাই ভালো হয়, তাহলে অ্যাডমিশনের জন্য সবাই এরকম ভাবে আলাদাভাবে পাগল হয় কেন? প্রথম প্রশ্ন হচ্ছে তাহলে অ্যাডমিশন কোচিং আলাদা পড়ায়টা কি, আর অ্যাডমিশন কোচিং যেগুলো পড়ায় এগুলো কি আদৌ আসে? খুব ইন্টারেস্টিং কয়েকটা আমি এখন তোমার সাথে ইনসাইট শেয়ার করব। যে কোনো যদি আমি অ্যাডমিশন ক্লাসে যাই, অফলাইন ব্যাচে, অনলাইন ব্যাচে তো আসলে একটু ডিফারেন্ট স্ট্র্যাটেজিতে ক্লাস নেই, অফলাইন ব্যাচে যদি আমি কখনো কোনো অ্যাডমিশন ক্লাসে যাই, আমি প্রথমেই যে যে কাজটা করি সেটা হচ্ছে বিগত বছরগুলোতে বুয়েটে আসা কয়েকটা উল্টো পাল্টা কোয়েশ্চেন আমি আগেই দিই। ফর এক্সাম্পল, যদি আমি চলতড়িৎ পড়াতে যাই, চলতড়িতে 2018 সালে যে বুয়েটের প্রশ্নটা এসেছিল ওই প্রশ্নটা দিয়ে দিই, বা আরো কিছু কঠিন সার্কিট যেমন একবার বুটেক্সে আসছে, এরকম আরো কিছু এটা সেদিক থেকে কঠিন যে প্রশ্নগুলো এসেছে, অর্থাৎ বিগত 20 বছরের মধ্যে 4 থেকে 5টা যে কঠিন প্রশ্ন আছে আমি সবার আগে ওই কোশ্চেনগুলো দিব, দিয়ে স্টুডেন্টদের মধ্যে একটা ফিয়ার ফ্যাক্টর গ্রো করাবো যে দেখো কোয়েশ্চেন কিন্তু সেই কঠিন আসছে। প্রবলেম হচ্ছে স্টুডেন্ট যে জিনিসটা রিয়েলাইজ করে না সেটা হচ্ছে প্রতি বছর অ্যাডমিশন পরীক্ষাতে দেখা যায় 80% কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড থাকে, ইজি থাকে, বোর্ডের সাথেই মিলে যায়। 20% কোয়েশ্চেন অ্যাট বেস্ট, কিছু কিছু ক্ষেত্রে 10% কোয়েশ্চেন মাত্র আসলে একটু ডিফারেন্ট হয়, একটু মাথা খাটানোর মতো হয়, একটু নতুন আঙ্গিকের হয়। ইন মোস্ট কেসেস যে 20% কোয়েশ্চেন নতুন আকারে আসে, ওই 20% বেশিরভাগ মানুষ অ্যান্সারই করতে পারে না, because first time তুমি একটা কোয়েশ্চেন যদি প্রেশার সিচুয়েশনে কম টাইমের মধ্যে সলভ করতে যাও তুমি পারবা না। ওই কোয়েশ্চেন কমন অনেকের ক্ষেত্রে পড়েই না, because এই ধরনের কোয়েশ্চেন আগে কখনো আসে নাই।
প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে যে মানুষজন ওই ছোট্ট একটা অংশের জন্য এক্সট্রা প্রিপারেশন নিতে যায়, যে আচ্ছা আমি ওই অংশটাকে কমন ফেলবো। ওই কমন ফেলতে যেয়ে তারা অনেক এক্সট্রা জিনিসপত্র পড়তে যেয়ে অ্যাকচুয়াল যে জিনিসটাতে তাদের জায়গা মানে প্র্যাকটিস করা দরকার ছিল বাকি 80%, সেই 80%-এ তারা ফোকাস করতে ভুলে যায় এবং এই জায়গাটায় তারা মারাটা খায়। এবং কাহিনী হচ্ছে এই জায়গাটাতে আমি তোমাকে বোঝানোর চেষ্টা করছি, অ্যাডমিশন কোচিং এ আমরা অলওয়েজ এই কাজটাই করি। প্রথমে যে তোমাকে কঠিন কয়েকটা জিনিস দেখাই, দেখা যায় দেখো এই কোশ্চেনে কিন্তু বইটা চলে আসছিল, এই কোশ্চেনে কিন্তু ওই জায়গায় চলে আসছিল, এর মানে হচ্ছে এরকম কোশ্চেন তোমারও আসতে পারে, তাহলে চলো আমরা এরকম আদলে কয়েকটা কোশ্চেন সলভ করে দেন আমরা কঠিন কিছু কোশ্চেন ওইখান থেকে সলভ করানো শুরু করি। আমার একটা স্টুডেন্টের সাথে কয়েকদিন আগে দেখা হয়েছিল, এখন রুয়েটে পড়ছে। সো ওকে আমি বলেছিলাম, মানে ও খুব ভালো স্টুডেন্ট ছিল, তাকে বললাম যে তুই তো ভালো স্টুডেন্ট ছিলি, তোর বুয়েট মিস হয়েছে কেন, মানে তোর আসলে সিকিউরিটি পরীক্ষা তো তুই ভালোই করলি, কিন্তু বুয়েট কেন মিস হলো? ও আমাকে একটা খুব সিম্পল কথা বলছে যে ভাইয়া আপনি যখন বলছিলেন যে দেখ আসলে অত কোয়েশ্চেন কঠিন আসবে না, তুই কোয়েশ্চেন ব্যাংক আর তোর যে বেসিকটা আছে বোর্ডের ওটা তুই যদি ঠিক মতো করে যাস তাহলে তোর কিন্তু মোটামুটি হয়ে যাবে। আমি সব আপনার কথাটা মানি না, আমি মাতবরি করে এক্সট্রা কঠিন কোয়েশ্চেন সলভ করতে গেছি। এই যে কঠিন কোয়েশ্চেন আমি সলভ করতে গেছি ওটা করতে যেয়ে আমি ধরাটা খেয়ে বসে আছি। ইন রিয়ালিটি আমি পরবর্তীতে রিয়ালাইজ করলাম যে কোয়েশ্চেন আসলে এত কঠিন আসেও না। In a lot of cases আমি গত 3 মাস ধরে অ্যাডমিশন সিজনে যে জিনিসগুলো পড়েছি তা না পড়ে যদি আমি বোর্ডে আমার যে বেসিক ছিল ওইটাকেই জাস্ট রিপিট করে যাইতাম, তাও আমি ভাই চান্স পাইতাম। আমি যদি জাস্ট মডেল টেস্ট গুলো ঠিক মতো দিয়ে যেতাম, যদি আমি কোয়েশ্চেন ব্যাংক গুলো ঠিক মতো সলভ করে যাইতাম, আমি যদি বোর্ডের পড়াটাকেই জাস্ট ভাই আরেকটু শানিত করতাম, শার্পেন করতাম, তাহলে আমার চান্স হয়ে যেত। বাট আমি এখানে এক্সট্রা মাতবরি করে ধরাটা খাইছি। এবং এই রিয়েলাইজেশনটা ওর একার না, অনেকের সাথেই ঘটে থাকে, যে জিনিসটা অনেক মানুষজন বুঝতে চায় না। দেখেন এখন আপনি বলতে পারেন তাহলে অ্যাডমিশন কোচিং গুলোকে আসলে ইচ্ছা করে কাজটা করে? টু বি অনেস্ট হ্যাঁ, কারণ দেখেন আপনি যখন একটা ক্লাসে ঢুকছেন, আপনি অলরেডি যে জিনিস পড়ে আসছেন এইচএসসি তে, ওটা তো আপনাকে আরেকবার পড়ালে আপনার ভালো লাগবে না। আমাকে আপনার কি করতে হবে, আমাকে আপনার নতুন জিনিস পড়াইতে হবে, আপনাকে দেখাইতে হবে তুখোর একটা প্রবলেম, আপনাকে দেখাইতে হবে শর্টকাটে কিভাবে সলভ করা যায়। ওই জিনিস যদি আমি না করি তাহলে তো আমার ব্যবসা চলবে না। আমি তো আপনাকে এখন বলি যে দেখেন আসলে দিন শেষে 80% কোয়েশ্চেন তো মোটামুটি ইজি আসে, আপনি কাজ করেন, আপনি 80%-এর জন্য আমার কাছে হচ্ছে যে একটু সুন্দর মতো হচ্ছে প্র্যাকটিস ট্র্যাকটিস করে যান, তাহলে তো আপনার ভালো লাগতেছে না, আরে এত টাকা দিলাম লোকটা তাহলে কি করতেছে আমার সাথে, তখন হচ্ছে ঝামেলাটা বাঁধে। এই জন্যই হচ্ছে আমি বারবার বলবো, যারা এখন মানে যারা সামনে পরীক্ষা দিবা 24 ব্যাচের, তাদের তবে আমি প্রথম দিকেই বলছিলাম যে তোমার এখন কাজ হচ্ছে কোয়েশ্চেন ব্যাংকটাকে ধুমায় সলভ করা, নতুন কনসেপ্ট না পড়া, যে সকল এইচএসসি কনসেপ্ট বাদ আছে ওগুলাকে বারবার পড়া, তোমার কাজ হবে এখন এইটা। আর যারা এখন 26 ব্যাচ 25 ব্যাচ আছো, ভাইয়া তোমাদেরকে যে যাই বলুক না কেন, তোমাদের একাডেমিক লাইফে অ্যাডমিশন নিয়ে খুব একটা চিন্তা করার দরকার নাই, এক্সেপ্ট ফর তুমি চাইলে কোয়েশ্চেন ব্যাংকটা কিনে একটু আগে থেকে সলভ করতে পারো। ইন মোস্ট কেসেস ওইটাও তোমার কাছে খুব একটা কঠিন লাগবে না, বাট এটা তোমার কনফিডেন্স বুস্ট আপ করবে যে আচ্ছা ঠিক আছে এই টাইপের কোয়েশ্চেন আসতে পারে, because এই টাইপের কোয়েশ্চেন আগে এসেছে। ওই জিনিসটুকু করলে তোমার জন্য ইনাফ, খামাখা অতিরিক্ত সময় ব্যয় করার দরকার নাই। দেখেন there are lot of students যারা কিনা অবশ্যই অনেক এক্সট্রা প্রেপ আগে থেকে নিয়ে রাখতে পারবে।
তাদের সাথে তোমার তুলনা করে লাভ নাই, because তোমার এক ওই ধৈর্য নাই এত পড়াশোনা করার, দুই তুমি চাইলেও বাবা আসলে অত পরিমাণ হচ্ছে যে এফোর্ট দেওয়ার মানুষই না। সো তুমি যদি ওরকম না পারো, তোমাকে স্মার্ট স্ট্র্যাটেজিক ওয়েতে পড়তে হবে যে ভাই আমি মিডল ব্রেইনের মানুষজন, অ্যাভারেজ ব্রেইনের মানুষজন, ম্যাঙ্গো পাবলিক, এই ম্যাঙ্গো পাবলিক দিয়ে আমি আসলে কতটুকু এফোর্ট দিলে কীভাবে কি করতে পারি। সো তখন তোমাকে অপটিমাইজেশনে যেতে হয়। এই কথাটা আমি তোমাকে বারবার বলছি। অ্যাডমিশন কোচিং গুলো তোমাকে এভাবেই বোকা বানায়। তারা তোমাকে হচ্ছে যে খুবই স্মল একটা পার্সেন্টেজ, যেখান থেকে হচ্ছে যে প্রশ্ন সাধারণত আসে না, ওই জায়গাগুলো থেকে তোমাকে বারবার পড়াবে, পড়ায় তোমাকে মাথা নষ্ট করবে। যেমন দেখো, স্থির তড়িৎ পড়ার সময় মেজরিটি টাইমটা আসলে কোথায় দেওয়া হয় অ্যাডমিশন কোচিং গুলোতে? গাউস পড়াইতে যায়, তাই না? একটু দেখো তো গাউস থেকে কয়টা কোয়েশ্চেন আসছে বিগত বছরগুলোতে, একটু ঘেটেই দেখো। খুব একটা কোনো কোয়েশ্চেন আমি দেখি নাই সেরকম, অবজেক্টিভ এত আসছে, আমি রিটেন কোয়েশ্চেন সেরকম দেখি নাই। সো তুমি যদি আসলে এরকম প্রত্যেকটা জিনিসকে অ্যানালাইসিস করো, তাহলে দেখবা কিছু কিছু জায়গায় তোমার যে অতিরিক্ত কঠিন জিনিসপত্র সলভ করতে যাও, ওটা করার কোনো মানেই নাই, because ওই জায়গা থেকে অত কঠিন প্রশ্ন আসেই না। সো একটু স্মার্ট হও। জাস্ট because কেউ একজন কিছু একটা পড়াচ্ছে, ভাই দেখো আমি নিজেও ক্লাসে গেলে ওটা পড়াইতাম, because আমাকে তো 2-2.5 ঘন্টা তোমাকে নতুন কিছু শিখাইতে হবে, নতুন কিছু শিখতে কারো সমস্যা নাই, বাট এটা একটা ক্রুশাল টাইম পিরিয়ডে এত নতুন কিছু শেখার আসলে মানে নাই। আর যারা ইন্টারমিডিয়েটে বর্তমানে আছো, বাবা তোমার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট কাজ হচ্ছে আগে একাডেমিকের পড়া শেষ করা। একাডেমিকের বোর্ডের স্ট্যান্ডার্ড তুমি যদি প্রিপারেশন নিতে পারো, তুমি যদি এটা কনফিডেন্টলি বলতে পারো যে ভাইয়া আমি নিজে থেকে বোর্ডে উইদাউট এনি এক্সটার্নাল হেল্প পরীক্ষা দিলে 90% উপরে স্কোর করবো, ভাই I can guarantee you তুমি অ্যাডমিশনে যে 3 মাস একটু এফোর্ট দিলে ভালো জায়গায় অটোমেটিক্যালি চান্স পাবা। খামাখা যদি না পারো নিজের উপর অতিরিক্ত প্রেশার দিও না, because the game isn't that tough. All you need to know is how to study and what to study.